আপনার দেশ আমাকে চাকরি দিতে পারবে? আমি একটা স্টুডেন্ট, আমি গ্র্যাড হয়ে যদি আমার এই ফুডকার্টে রাস্তা ব্যবসা না লাগে, এত হ্যান্ডসাম করেন, এখনই বলেন, আমি যাবো গেলে। আমি সরকারি কলেজ থেকে ইন্টার কমপ্লিট করছি, জাহাঙ্গীরনগর এক্সাম।
সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা নিশ্চয়ই ভিডিও ক্লিপে দেখলেন বেকারত্বের বিক্ষোভ, বেকারত্বের ক্ষোভ। একটা সদ্য উচ্চ মাধ্যমিক পাশ করা ছেলে একটা ছোট ফুড কার্ট দিয়েছে ধানমন্ডি মোহাম্মদপুর ইউল্যাবের সামনে। সেই কার্ট পুলিশ ম্যাজিস্ট্রেট ভেঙে ফেলছে। ছেলেটা বলছে, তাকে কি দেশ চাকরি দিতে পারবে? তার সংসার কষ্টে আছে, তার পরিবারে অভাব কষ্ট আছে বলেই বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দেওয়ার মৌসুমে, অর্থাৎ এখন ক্লাস নেই, তাকে দোকান পেতে বসতে হয়েছে। এই ছেলেটা একটু উত্তেজিত ভাষায় কেবল এই প্রশ্নগুলো করছিল, কিন্তু সেখানে ম্যাজিস্ট্রেট বলল, সবার সাথে এত কথা বলতে হয় না, ম্যাজিস্ট্রেটের সামনে এত কথা বলতে হয় না। যে ছেলেটা পরিবারের দায়ে দোকান করতে নেমেছিল, সেই ছেলেটা দাঁড়ানোর আগেই পড়ে গেল, কেবল উচ্চস্বরে প্রশ্ন করার কারণে। ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে তাকে পুলিশ ঘাড় ধরে টেনে হিঁচড়ে নিয়ে গেল, তার চুল ধরে গাড়িতে টেনে তুলল, গাড়িতে তুলে পেটালো, চড় থাপ্পড় দিল। ম্যাজিস্ট্রেটের মুখে মুখে প্রশ্ন। এরকম দৃশ্য এদেশে খুব কম দেখা গেছে। তার মানে বাক স্বাধীনতা যখন ছিল না, কণ্ঠকে রুদ্ধ করা হয়েছে। মানুষ পুলিশ আমলাদের প্রশ্ন করতে পারত না, জুলাই তাদেরকে সেটা শিখিয়েছে, বাক স্বাধীনতা দিয়েছে, চোখ রাঙিয়ে প্রশ্ন করতে দেখিয়েছে। কিন্তু এই প্রশ্নটা ম্যাজিস্ট্রেট পুলিশ এখনো নিতে পারে না। খেয়াল করবেন, ছেলেটা কিন্তু প্রশ্নই করছিল, কারোর গায়ে হাত দেয় নাই, এজন্যই এটুকু করা হলো। সাথে আরো দুজনকে অকারণে গ্রেপ্তার করা হয়েছে। অথচ আমরা চেয়েছি আমরা আমাদের মন্ত্রীদের দিকে চোখ তুলে প্রশ্ন করব, বিতর্ক করব, আমরা আমাদের অধিকার অধিকার বা সুযোগের কথা বলবো, সুবিধার কথা বলবো। পরাক্রমশালী খলিফা উমরের জুব্বা ধরে টান দিয়ে যেভাবে প্রশ্ন করেছিল এক সাধারণ ব্যক্তি, জিজ্ঞেস করেছিল সবার জন্য বরাদ্দ কাপড় দিয়ে পূর্ণ জুব্বা হয়নি, আপনার কাপড়ে কিভাবে হলো? উমর উত্তর দিয়েছিলেন তার পুত্রের অংশ তাকে উপহার দেওয়া হয়েছিল। এই যে প্রশ্ন করতে গেলেই ম্যাজিস্ট্রেট পুলিশকে ধরতে বলে, পুলিশ পেটায়, চুলে টেনে গাড়িতে তুলে, আইন নিজের হাতে তুলে নেয়, গাড়ির ফ্লোরে ফেলে পিটায়, সবই ক্যামেরাতে, কারণ জানে এতে তাদের কিছুই হবে না। এই নিপীড়নের বিরুদ্ধে আমরা পুলিশ ও প্রশাসনকে আরো সহনশীলতা দেখাতে হবে। ফুটপাতে দোকানপাট খারাপ, কিন্তু পেটে ভাত না থাকলে মানুষ কত কিছুই করে, অপরাধ প্রবণ হয়ে ওঠে। মানুষকে বোঝান, আগে থেকে বলুন, ছেলেটির নিঃশর্ত মুক্তির জন্য আওয়াজ তুলুন। বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটে আপনি যতই গ্রেড পান না কেন, আপনি একজন যত ভালোই স্টুডেন্ট হন না কেন, বর্তমান বাংলাদেশের বাজারে ভালো একটা চাকুরি পাওয়া অনেক কষ্টকর, অনেক। এই ঘটনাটি বর্তমান বাংলাদেশের অস্থির সামাজিক এবং অর্থনৈতিক বাস্তবতা সম্পর্কে গভীর প্রশ্ন তুলছে। যে ছেলেটি উচ্চ মাধ্যমিক পাশ করার পর নিজের জীবন এবং পরিবারকে সহায়তা করতে একটি ছোট ফুড কার্ট চালাচ্ছিল, তাকে তখন পুলিশের হস্তক্ষেপ এবং অত্যাচারের মুখে পড়তে হলো। তখন তা শুধু তার ব্যক্তিগত দুঃখ দুর্দশা নয়, পুরো সমাজের এক কঠিন পরিস্থিতিকে ফুটিয়ে তোলে। বেকারত্ব, যুব সমাজের চাকুরির অভাব এবং কষ্টের বাস্তবতা এই ঘটনার মূল কারণ। আমাদের দেশে শিক্ষিত বেকারের সংখ্যা বাড়ছে, কিন্তু তারপরও কোনো সঠিক পথ বা গন্তব্যের দিকে এগিয়ে যাওয়ার সুযোগ নেই। এই ছেলেটি যেমন বলেছিল, দেশ কি আমাকে চাকুরি দিতে পারবে? এটা সেই প্রশ্ন যা আজকে আমাদের সমাজের প্রতিটি তরুণের মনে ঘুরপাক খাচ্ছে। এত শিক্ষিত অভ্যস্ত যুবকরা যখন প্রয়োজনীয় সুযোগ সুবিধা পায় না, তখন তারা কষ্টে পড়ে এবং বেঁচে থাকার জন্য বিভিন্ন উপায় অবলম্বন করতে বাধ্য হয়। কখনো কষ্টের বাস্তবতা, কখনোই সম্মান বা মানবাধিকারের প্রতি কোনো মনোযোগ থাকে না। ম্যাজিস্ট্রেটের মতো ক্ষমতাবান ব্যক্তির কাছে ওই ছেলের প্রশ্ন শুনে তাকে পুলিশ কর্তৃক নিগৃহীত করা একটা অমানবিক পরিস্থিতি তৈরি করে। যদি কোনো নাগরিক শান্তিপূর্ণভাবে তার প্রশ্ন তুলে সমাজের ন্যায় অবস্থা জানতে চায়, তবে তাকে কেন নির্যাতন করতে হবে?
একে একে পুলিশ এবং প্রশাসনের অতিরিক্ত সহিংসতা এবং সহিষ্ণুতার অভাব আমাদের একটা গভীর সমাজগত সংকটের দিকে ঠেলে দেয়। তবে এই ঘটনাটি আমাদের মনে করিয়ে দেয়, এ ধরনের নিপীড়ন এবং অবিচারের বিরুদ্ধে আমাদের সবার ঐক্যবদ্ধ প্রতিবাদ করা উচিত। একমাত্র সমাজের কাছে সুবিচারের দাবি জানিয়ে এবং প্রতিবাদ করে আমরা আমাদের দেশে ন্যায় প্রতিষ্ঠা করতে পারব। আমাদের পুলিশ প্রশাসন এবং রাজনৈতিক নেতৃত্বের প্রতি আহ্বান, তারা যেন আরো সহিষ্ণু, মানবিক এবং দায়িত্বশীল হয়ে ওঠে। এই বেকারত্ব এবং সামাজিক অব্যবস্থাপনার সমস্যাকে সুরাহা করতে সরকারের উচিত কার্যকরী পরিকল্পনা গ্রহণ করা। প্রতি বছর যে সকল তরুণরা শিক্ষা অর্জন করে তাদেরকে কোনো নিরাপদ, সম্মানজনক এবং আর্থিকভাবে লাভজনক উপায় প্রদান করতে না পারে, তখনই তরুণরা এভাবে প্রতিবাদী হয়ে ওঠে। কিছুদিন আগে এই ছেলেটির মতো হাজারো তরুণ যারা নিজের কষ্টের ঘানি টেনে যাচ্ছিল, তারা যদি প্রকৃত সহায়তা পেত, তাহলে হয়তো তাদের প্রতি সমাজের মনোভাব ভিন্ন হতো। তবে আমাদের প্রথম এবং প্রধান কাজ হলো সেই অধিকার সংরক্ষণের পক্ষে আওয়াজ তোলা। আমাদের সমাজের প্রতিটি নাগরিকের ন্যায্য অধিকার আছে, তাদের প্রতি এই ধরনের অত্যাচার এবং অবিচার যেন আর না ঘটে, সেই জন্য সবার সামনে এই প্রশ্ন তুলে আনা খুবই জরুরি। শিক্ষিত বেকারের অবস্থা, দুর্দশাগ্রস্ত যুব সমাজের পক্ষে দায়িত্বশীল নেতৃত্বকে আগামী অগ্রগামী হতে হবে। তাদের জন্য প্রয়োজনীয় কর্মসংস্থানের ব্যবস্থা করতে হবে এবং সর্বোপরি যে কোনো নাগরিকের মানবাধিকার রক্ষায় রাষ্ট্রীয় প্রতিষ্ঠানকে আরো সহিষ্ণু, দায়িত্বশীল এবং কার্যকরী ভূমিকা রাখতে হবে।